নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে রবিবার, আর এখন বাজে প্রায় সকাল আটটা, আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। সকালবেলা টিফিন করেছি তা তো আপনারা দেখলেনই, রুটি আলু ভাজা আর সঙ্গে একটু চা। এই দিয়ে আজকে সকালে টিফিনটা তাড়াতাড়ি করে নিয়েছি। আসলে আজকে রিমির বাবা তাড়াতাড়ি একটু কাজে যাওয়ার ছিল, তো ওই জন্য আর কি সকালবেলা তাড়াতাড়ি করেই রুটি আলু ভাজাটাই করলাম। তা না হলে তো রবিবার দিন একটু অন্য কিছু করতাম, তো তাড়াহুড়োর মধ্যে ওইটাই তাড়াতাড়ি করে করে দিয়েছি। আর তারপর কিন্তু দেখুন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অনেক পরে। তো স্নান টান করে নিয়ে ঘরে যা টুকটাক কাজ ছিল ওগুলো করে নিয়েছি। তারপরে এই যে ঠাকুরের এখন পুজো দিয়ে নিচ্ছি। আর ঠাকুরের পুজো টুজো দিয়ে নিয়ে এখন চলে এসেছি এই ঘরে, ঘরটা একটু গুছিয়ে নেব। আর এখন প্রায় ওই দশটা মতো বাজে। আর আজকে দুপুরে না বিশেষ কিছু রান্না করারও নেই, মানে আমার আর রিমির রান্না। তোর বাবা কাজে গেছে, দুপুরবেলা আসবে না, আস্তে আস্তে সেই সন্ধে হয়ে যাবে। তো দুজনের জন্য থাকলে না বেশি কিছু রান্নাও করতে ইচ্ছা করে না। তো ভাবলাম বেশি এরকম কিছু রান্না নেই, তো ঘরটাই আগে পরিষ্কার করে নিই। আর কি বলুন তো, ওর বাবা যেদিনে করে দুপুরবেলা খায় না সেদিনে করে আমি খুব একটা কিছু রান্নাও করি না। আর এখন ঠান্ডার সময় তো দুবেলা করে রান্না হচ্ছে, তো এবেলা আবার করব, আবার ওবেলা আবার করতে হবে। তো এই নিয়ে আর কি ওই দুপুরবেলাটা যেদিন ওর বাবা থাকে না কোনো রকমের দুজনের একটু করে নিই, তারপরে রাতে আবার ফিরলে কিছু একটা তো প্রত্যেক দিনই হচ্ছে। তো ওই জন্যই আর কি আজকে ভাবলাম আর কিছু যখন করবোই না বেশি কিছু রান্না, তো ঘরটাকেই আগে গুছিয়ে নিই। আর এই ঘরের বেড কাভারটা আজকে চেঞ্জ করে নিলাম। তো অনেক দিন হলো এই ঘরের বেড কাভারটা চেঞ্জ করা হয়নি, তো ভাবলাম আজকে চেঞ্জ করে নিই। তবে আজকে আর কাচবো না, কালকে সকালে কাচবো। তো এইদিকে তো দেখলেন বেড কাভারটা চেঞ্জ করে নিয়ে আবার একটা নতুন কাঁচা ধোয়া বেড কাভার পাতিয়ে দিলাম। আর তারপর এই যে এই ঘরে হালকা যে ক্লিনিং ডাস্টিংয়ের কাজ আছে একটু করে নিচ্ছি। আর এই যে তারপরে চলে আসলাম রান্নাঘরে। তো ভাবলাম একটু যখন কাজ এগিয়ে নিয়েছি তো একটা ঘর গুছানো হয়ে গেছে, তো এবার ভাতটা চাপিয়ে দিই। ভাতটা হতেও আবার টাইম লাগবে একটু। তো এই যে রান্নাঘরে এসে প্রথমেই আগে ভাতটা চাপিয়ে দিলাম। আমার আগের ভিডিওতে যে সমস্ত দিদিভাইরা কমেন্ট করেছেন, চলুন অ্যাকাউন্টের নামগুলো নিয়ে নেওয়া যাক। Jibon Nadi blog, Shampa kitchen with village food, Shankhu Shivani, Sharmin lifestyle. আপনাদের অনেক অনেক ধন্যবাদ, এইভাবে আমার পাশে আছেন। আশা রাখবো আগামী দিনগুলিতেও এইভাবেই আমার পাশে থাকবেন।
আর এইদিকে দেখুন ভাতটা চাপিয়ে দিয়ে হাঁড়ির ভেতরেই একটু আলু আর দুজনের জন্য দুটো ডিম সেদ্ধ বসিয়েছি, আর অন্যদিকে একটু ডাল সেদ্ধ করে নেব। আর ওইদিকে ভাত ডাল সেদ্ধ বসিয়ে দিয়ে চলে আসলাম ছাদে। তো সকালবেলায় জামা কাপড়গুলো কেচেছিলাম, তো রোদ্দুর তো আজকে খুব দিয়েছে, দেখছি শুকিয়ে গেছে, তো এই জন্য ছাদে আসলাম জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব। আর ছাদে থেকে নিচে এসে আবারও হাত লাগিয়েছি কাজে। তো ওই যে ওই রকম হয়, যেদিনে একটু রান্না বান্না কম থাকে না, সেদিনে মনে হয় যেন পুরো বাড়ি বাড়ি ঘর একদম গুছিয়ে পরিষ্কার করে নিই। আর তো ধুলোর তো আর অভাব নেই, সারাক্ষণ জানেন দরজা জানালা বন্ধ থাকে, তাও যে কোথা থেকে এত ধুলো আসে। প্রত্যেক দিন একটু না পরিষ্কার করলেই নয়। তবে প্রত্যেক দিন তো সব জায়গাটা পরিষ্কার হয় না, ওই যখন যেখানে হাত পড়ে সেইটাখুনি পরিষ্কার করে নিই। তো আজকে রান্না কম আছে, ভাবলাম যতটা পরিষ্কার করতে পারি করে নিই। তো এই জন্যে ডাইনিংটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। আর এই যে চলে আসলাম ছোটো ঘরে, এই র্যাকটা থেকেও যা যা ছিল সব কিছু নাবিয়ে ঝেড়ে ঝুড়ে নিয়ে আবার জায়গা মতো রেখে দিলাম। আর এখন প্রায় ওই দেড়টা মতো বাজে, রিমিরও স্নান হয়ে গেছে, তো ভাবলাম তাহলে দুজনে গরম গরম ভাতটা খেয়ে নিই। আর এই যে দেখুন ডালটা সেদ্ধ করেছি, আর একটু কাঁচা পেঁয়াজ, কাঁচা তেল, নুন দিয়ে ডালটা মাখিয়ে নিয়েছি। আর এই যে দেখুন এখানে গরম গরম ভাতটাও দুজনের জন্য নিয়ে নিচ্ছি। আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ আর একটু ঘি নিয়েছিলাম, ব্যাস এই দিয়েই দুপুরবেলাটা আমাদের হয়ে গেছে। আর প্রত্যেক দিনের ওই মাছ মাংস তরকারি এই সব থেকে বেরিয়ে আজকে এই সেদ্ধ ভাতটা খেতে এত যে ভালো লাগলো কি বলবো। আর এই যে আজকে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি, তো ভিডিওটি আজ তাহলে এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন।